আপনারা সবাই ঠিকঠাক মতো আছেননি?
হ্যাঁ
বাবা, সারা রাত্র আপনারা গান শুনবেন, আমরা গান করব, পাশাপাশি কথা বলবো।
হ্যাঁ আরে
তবে আপনারা যে নীরব হয়ে গান শুনবেন, আপনাদেরও কিন্তু এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
আছে
গুরুত্বপূর্ণ ভূমিকাটা কি? এক লোক নৌকা চালায়,
হ্যাঁ
তো নৌকা চালাইতে চালাইতে যখন একটু সামনে গেছে, নৌকা তো চরের মধ্যে আটকে গেছে।
আহ
নৌকা চরের মধ্যে আটকে গেছে। এখন ওই মাঝি নৌকা থেকে নাইমা নৌকা ধাক্কাইতেছে, আর এই প্যাসেঞ্জার যেটা নৌকার মধ্যে ছিল ওটা সোজা হয়ে ভূতের মতো খাড়ায় রয়েছে।
আর কোন পাইলা
প্যাসেঞ্জার যখন দাঁড়ায় রয়েছে, তো এই নৌকার মাঝি কইতেছে, কয় ভাই আপনি একটু আমার নৌকাটা আমার লোক একটু ধাক্কা দেন।
একটু সাহায্য করো। হ্যাঁ
তো প্যাসেঞ্জার কইতেছে, কয় না না আমি ধাক্কা টাক্কা দিতে পারব না, আমার মুখের মধ্যে ব্যথা। তো নৌকার মাঝি কইতেছে, কয় ধাক্কা দিবেন হাত দিয়া, মুখের মধ্যে ব্যথা তাতে কি হয়েছে?
আরে কয় কি
তো ওই প্যাসেঞ্জার কইতেছে, কয় ধাক্কা তো হাত দিয়ে দিব, মুখ দিয়া হেইও কইতে হইব না।
হেই
গান তো বাবা আমরাই গামো, কিন্তু আপনারা মাঝে মাঝে একটু হেইও বইলেন আর কি,
হ্যাঁ
একটু হেইও কইলে আমাদের একটু সাহস বাড়ে, এই আর কি। খুব সুন্দর গান করলেন, পাশাপাশি অনেক সুন্দর মূল্যবান কিছু কথাও বলে গেলেন। আমার কাছে চমৎকার প্রশ্নও করলেন, আমি চেষ্টা করব জবাব দেওয়ার জন্য।
হ্যাঁ
আমাদের কর্তাপক্ষ আজকে পালা দিয়েছেন শরীয়ত এবং মারিফত। পালা দিয়ে বলেছেন কোন ধরনের বাজে কোনো কথা যেন পালার মধ্যে না আসে, কোনো ধরনের কুতর্ক যেন পালার মধ্যে না আসে। আমরা যথারীতি চেষ্টা করব কোনো ধরনের কুতর্ক না করলে মারিফতের জায়গায় থেকে মারিফতটাকে কিভাবে আরো আলোড়ন করে আলোড়ন সৃষ্টি করা যায় ওইভাবে গাওয়ার জন্য, এবং শরীয়তকেও যেন কোনো রকম ছোট না করা হয়। বাবা, পালা তো শরীয়ত আর মারফত, দুইটা লাইন। এখন আমি যতই বলি
হ্যাঁ
যে আমি শরীয়ত আজকে যে গাইতেছে আমাদের পাপেল সরকার, শরীয়তের একজন আলেম, উনি বাস্তব জীবনে আলেম না, কিন্তু আজকের জন্য কিন্তু তিনি একজন শরীয়তের আলেম, ভূমিকাটা তাই।
আলে হ্যাঁ আলে হ্যাঁ
আর আমি যদিও মারফতের কোনো ফকির না, আমার ভূমিকাটা আজকে মারফতের একজন ফকিরের। তাই যতই আমি ছাড় দেওয়ার চেষ্টা করি, একটু ধরা আমার লাগবেই, কেননা আমার প্রতিপক্ষ শিল্পী শরীয়তের ভূমিকায় গান করছেন। যখন বন্দনা করলেন তখন দেখলাম খুব সুন্দর সুন্নতি চুল রাখছে, হ্যাঁ, চুলগুলো সাইরা বন্দনা করলো, আবার দরবারে গান করলো।
হ্যাঁ,
শুনছেন না আপনারা?
শুনছি, দেখছি পুরো
যখন দেখছে পালাটা দিয়ে দিছে শরীয়ত, সঙ্গে সঙ্গে মাথায় টুপি দিয়ে ফেলেছে।
আর
একবার টুপি দিয়ে ভালো।
আচ্ছা,
ব্যবস্থা
এটা ব্যবসা টুপি, এটা ব্যবসা টুপি।
কমিটি তো বলছে যে কিছু না কইতে, এখন আমরা তো বাউল শিল্পী, কিছু না কইয়ে কি পারা যায়?
না না
এক বেটা ব্যবসা বাণিজ্য করে আর কি, দোকানদারি করে বাজারে। তো যখন দোকানদারি করে ওই সময় মাথার মধ্যে একটা টুপি থাকে, আবার যখন আজান দেয় নামাজ পড়তে যাইব লগে লগে ওই টুপি খুললে আরেকটা টুপি মাথায় দেয়। তো এই ঘটনা কয়েকদিন পাশের যে দোকানদার সে দেখতেছে, ফলো করছে আর কি। একদিন আইসা ওই দোকানদারে জিজ্ঞেস করতেছে, অনেকদিন ধরে খেয়াল করলাম আপনি যখন দোকানদারি করেন তখন মাথায় একটা টুপি থাকে, আবার যখন নামাজ পড়তে যান তখন ওই টুপি খুললে মাথায় একটা টুপি লাগান।
হ্যাঁ আহ হ্যাঁ
তো এই যে দুইটা টুপি, এই দুই টুপির কারণ কি?
হ্যাঁ
তো দোকানদার কইতেছে, যখন দোকানদারি করি কাস্টমারের সঙ্গে দর কষাকষি করি করি আর কি, তখন কত রকমের কথাবার্তা বলতে হয়, হ্যাঁ, সত্য বলি মিথ্যাও কই।
হ্যাঁ
তো এই যে টুপি মাথায় দিয়ে রাখি, এখন যখন নামাজ পড়তে যাবো তখন যদি ওই টুপিটা পরে যায় তাহলে ইমানটা কাজ হয়ে যাবো না। এই জন্য ব্যবসার টুপি একটা, আর যে নামাজ পড়তে যাইবো নামাজের টুপি আরেকটা।
এক্সট্রা এক্সট্রা।
তো মামা, ও মামা,
হ্যাঁ মামা গো মামা।
হ্যাঁ।
ফার্স্টে তো টুপি ছাড়া ছিলেন, ভালোই আছিলেন, পরে মাথায় কি এটা ব্যবসার টুপি দিলেন নামাজের টুপি দিলেন, কিছু তো বুঝলাম না, একটু দাঁড়ায় কোয়েন ওইটা।
হ্যাঁ আহ।
সাতাইশ সাতাইশ সাতাইশ।
যাক বাবা, আসলে আমাদের যারা আমরা শিল্পী গান করি আমাদের একটু ভাবের আলোচনা থাকবেই, কারণ কথার পৃষ্ঠে কথা না বললে বাউল বিচার গানের কোনো মজা নাই। পালা যেহেতু দিয়া দিয়েছে, পালা থেকে কিছু গান কিছু কথা রাখার চেষ্টা আমরা করব। তবে বাবা, সংস্কৃত ভাষায় একটা কথা আছে।